Hello students, welcome to my Bengali study channel. Bengali study চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় 2024 সালের একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের অনলাইন ক্লাসে আমি তোমাদের জন্য বাংলা বিষয়ের যে পুঁইমাচা গল্প রয়েছে সেই পুঁইমাচা গল্প থেকে মাত্র 26টি এমসিকিউ গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে উপস্থিত হয়েছি। এই প্রশ্নগুলি তোমাদের এবছর অর্থাৎ 2024 সালের সেপ্টেম্বর মাসে যারা ফার্স্ট সেমিস্টার এক্সাম দেবে তাদের জন্য এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তোমরা বছরের শুরু থেকেই যদি এই প্রশ্নগুলি এখন থেকেই ভালো করে প্রিপারেশান নেওয়া প্রস্তুতি শুরু করো, আমি আশা করি তোমরা এইখান থেকে প্রত্যেকটি এমসিকিউ প্রশ্নই তোমরা কমন পেয়ে যাবে। তাই তোমরা এখন থেকেই পড়াশোনা শুরু করো। এবং যারা আর্থিকভাবে দুর্বল, যারা পিছিয়ে পড়া ছাত্রছাত্রী এবং যারা টিউশন পড়তে পারো না, তারা যদি আমার এই চ্যানেলটি ফলো রাখো এবং কন্টিনিউ আমার এই চ্যানেলের ক্লাসগুলি দেখো এবং ক্লাসগুলি থেকে যে বাংলা বিষয়, ইতিহাস বিষয়, রাষ্ট্রবিজ্ঞান বিষয় যে নোটগুলি তোমাদের প্রোভাইড করা হয় সেই নোটগুলি যদি তোমরা কন্টিনিউ খাতায় টুকে পড়তে শুরু করো, আমি আশা করি তোমরা প্রত্যেকটি প্রশ্ন এখান থেকে কমন পেয়ে যাবে। এবং তোমাদের আমি প্রত্যেকটি বিষয়, বাংলা বিষয়, ইতিহাস বিষয়, রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক নোট আমি প্রোভাইড করে এই প্রশ্নগুলি তোমরা এখান থেকে আমার চ্যানেল থেকে পেয়ে যাবে। তাই আলোচনা শুরু করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলে ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকন বেলটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দেবে, যাতে করে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাই দেরি না করে চলো শুরু করি আজকের মূল আলোচনা। দেখো, আজকে তোমাদের 25 নম্বর যে প্রশ্নটি রেখেছি সেটি হলো ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল তার বাড়ি ছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো শহরে। চলো পরের প্রশ্নটি আমরা দেখে নিই। 26 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির জন্য যে পাত্র দেখা হয়েছিল শোনা গিয়েছিল তার ছিল। এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ব্যবসা। পরের প্রশ্ন 27 নম্বর, ক্ষেন্তি বিদায়কালে তার মাকে যে মাসে নিয়ে আসতে বলেছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে আষাঢ় মাসে। পরের প্রশ্ন 28 নম্বর, ক্ষেন্তি বাড়িতে নিয়ে আসার কথা বলেছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 2 মাস বাদে। নেক্সট 29 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির শ্বশুর বাড়ির মতে ক্ষেন্তির খাওয়া ছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো হাবাতের মতো। পরের প্রশ্ন 30 নম্বর, ক্ষেন্তির শ্বশুর বাড়ির মতে ক্ষেন্তির চালচলন ছিল, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো ছোট লোকের মেয়ের মতো। পরের প্রশ্ন 31 নম্বর, বিয়ের যত মাসের মাথায় ক্ষেন্তি মারা যায়, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো 10 মাস। পরের প্রশ্ন 34 নম্বর, ক্ষেন্তির বিবাহ স্থির হওয়া পাত্রের বয়স ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল 40 বছর। পরের প্রশ্ন 35 নম্বর, পাত্রটি ছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল দ্বিতীয় পক্ষের। পরের প্রশ্ন 36 নম্বর, ক্ষেন্তি মারা গিয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল ফাল্গুন মাসে। তাহলে তোমাদের মনে রাখতে হবে ক্ষেন্তি ফাল্গুন মাসে মারা গিয়েছিল। পরের প্রশ্ন 37 নম্বর, ক্ষেন্তির যে রোগ হয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল বসন্ত। তাহলে ক্ষেন্তির বসন্ত রোগ হয়েছিল এবং সেই বসন্ত রোগেই তিনি মারা গিয়েছিলেন। পরের প্রশ্ন 38 নম্বর, ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা রেখে এসেছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল কালীঘাটে। পরের প্রশ্ন 39 নম্বর, ক্ষেন্তিকে তার শ্বশুরবাড়ির লোকেরা কালীঘাটে রেখে এসেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল সহায় হরির দুঃসম্পর্কের এক বোনের বাড়িতে। পরের প্রশ্ন 40 নম্বর, ক্ষেন্তি মারা গিয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটি হল বিনা চিকিৎসায়। পরের প্রশ্ন আলোচনা করার পূর্বেই তোমরা যারা নতুন আমার এই চ্যানেলের ভিডিও দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, কারণ তোমাদের লাইক কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করে। কারণ আমার এই চ্যানেলটি যেহেতু নতুন, সেহেতু আমার এই চ্যানেলটি যাতে ভবিষ্যতে আরে অনেক দূর প্রসারিত হয়, অগ্রসর হয় এবং চ্যানেলটি যাতে কন্টিনিউ তোমাদের সাপোর্ট করতে পারে, সেই জন্য তোমাদের সাপোর্ট আমি একান্তই কামনা করি। তাই দেরি না করে চলো আমরা পরের প্রশ্নগুলি একে একে এক ঝলকে দেখে নিই। 41 নম্বর প্রশ্ন, ক্ষেন্তি ভালোবাসত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো খেতে। পরের প্রশ্ন 42 নম্বর, ক্ষেন্তিকে গল্পে বিশেষায়িত করা হয়েছে যা বলে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো অভিমেয়। পরের প্রশ্ন 43 নম্বর, ক্ষেন্তি যে গাছের চারা লাগিয়েছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো পুঁই। পরের প্রশ্ন 44 নম্বর, যে গাছ দেখে অন্নপূর্ণা ও তার দুই মেয়ের ক্ষেন্তির কথা মনে পড়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো পুঁই। পরের প্রশ্ন 45 নম্বর, ক্ষেন্তির করুণ পরিণতির জন্য দায়ী? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো সমাজ ব্যবস্থা। পরের প্রশ্ন 46 নম্বর, পুঁইমাচা গল্পের উৎস? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো মেঘমল্লার। পরের প্রশ্ন 47 নম্বর, গাছ কেটেছিল? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো তারক গুঁড়ো। পরের প্রশ্ন 48 নম্বর, অন্নপূর্ণা যে তেল চুলে মাখছিলেন? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো নারকেল। পরের প্রশ্ন 49 নম্বর, গায়ে রটে যাওয়া গুজব সম্পর্কে জানা যেত? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো চৌধুরী বাড়িতে। পরের প্রশ্ন 50 নম্বর, স্ত্রীর মতানুসারে সহায় হরি ঘুরে বেড়ান? এই প্রশ্নের সঠিক উত্তরটা হলো বাগদি দুলে পড়া। এই যে তোমাদের আজকে 25 থেকে 50 পর্যন্ত যে এমসিকিউ দ্বিতীয় পর্বের এমসিকিউ প্রশ্নগুলি আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তাই এই প্রশ্নগুলি তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করো। তাই এইরকম নিত্য নতুন ভিডিও পেতে তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলটি বন্ধু বান্ধবদের মধ্যে অধিক অধিক পরিমাণে শেয়ার করো।